প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, পবিত্র রমজান মাস, এবাদতের মাস। কয়েকটা দিন যাবৎ খেয়াল করতেছি অনেকে বিভিন্ন ধরনের অশ্লীল কন্টেন্ট তৈরি করতেছেন। তো এই পবিত্র রমজান মাস হচ্ছে এবাদতের মাস। এই মাসে যদি আপনি অশ্লীলতা ছড়িয়ে দেন, তাহলে এই রমজান মাসের গুরুত্বটা আপনার কাছে, আমার কাছে, আমার মনে হয় আপনার কাছে খুবই সামান্য মনে হয়। কিন্তু একজন মুসলিম হিসেবে আদৌ কি আপনার এরকম অশ্লীল কন্টেন্ট তৈরি করা কতটুকু আপনার মধ্যে মনুষ্যত্ববোধ না থাকলে আপনি এটা করতে পারেন। আরেকটা বিষয় খেয়াল করলাম, আমার প্রিয় কিছু কন্টেন্ট বায়াররা আছেন, যারা বোনেরা আছেন, আপনারা কি করছেন, সেহরি এবং ইফতার নিয়ে বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট তৈরি করতেছেন। আপনি একজন মুসলমান হিসেবে সেহরি এবং ইফতার হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম। তো এই দুইটা বিষয় নিয়ে আপনারা ফানি কন্টেন্ট তৈরি করছেন কেন ভাই? ফানি কন্টেন্ট তৈরি করার জন্য অনেক ধরনের স্টোরি আছে, আপনি গল্প নিজে তৈরি করতে পারেন, অন্য ধরনের গল্প নিয়েও আপনি ফানি কন্টেন্ট করেন কিংবা অন্য ধরনের কন্টেন্ট করেন, কিন্তু রোজা নিয়ে, ইফতার নিয়ে, সেহরি নিয়ে ফানি কন্টেন্ট তৈরি করতে হবে একজন মুসলিম হিসেবে, সেটা আপনার কাছে কেমন মনে হয়? আপনার বিবেকের কাছে সেই প্রশ্নটা দিলাম আমি। আপনি যদি মনে করেন যে আপনি মুসলিম, রোজা, সেহরি, ইফতার এগুলো নিয়ে ফানি কন্টেন্ট তৈরি করা থেকে দয়া করে অনুরোধ করি আপনাদেরকে, এটা করা থেকে বিরত থাকেন। রমজান মাসের উসিল্লায় আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আর অশ্লীল ধরনের কন্টেন্ট কিংবা পবিত্র রমজান মাসের পবিত্রতা নষ্ট হয় এমন ধরনের কন্টেন্ট তৈরি করা থেকে দয়া করে বিরত থাকবেন। আমার বিনীত অনুরোধ আপনাদের প্রতি।